হচ্ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলছে বা উনি একটা দলের, ইনি একটা দলের, এটা রাজনীতির ম্যাটার, রাজনীতির ব্যাপার। তবে উনি ওনার দলের ক্ষমতা নিয়ে নওশাদকে আটকাতে বলছে। আবার দেখা যাবে নওশাদের লোককে বলবে, নওশাদও বলবে যে ওনাকে আটকাও, ওনাকে আটকাও। আজকে দলে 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 নেতা নেতা যদি এইভাবে মারামারি হয়, নেতা নেতা যদি হিংসা হয়, তাহলে আম পাবলিক যাবে কোথা? তবে আমি এটুকু বলবো আম পাবলিক ভাইদের, আপনারা মাঝে মাঝে পার্লামেন্টে যাবেন, মাঝে মাঝে বিধানসভায় যাবেন, আপনারা গিয়ে একটু ঘুরে আসবেন। আজকে যে নেতাগুলো পার্লামেন্ট থেকে বিধানসভা থেকে বেরিয়ে আজকে গলাবাজি করে, আপনারা গিয়ে দেখবেন সেই বিধানসভার ভিতরে, সেই পার্লামেন্টের ভিতরে ওই নেতা নেত্রীগুলো কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এক টেবিলে বসে হা হু হি হি করে খাওয়া দাওয়া উঠা বসা সব কিছু করছে, কিন্তু বাইরে এসে জনগণকে বোকা বানাবার জন্য ওই নেতাকে ধরো, ওই নেতাকে মারো, ই বলছে ওই নেতাকে কাটো, ও বলছে ওই নেতাকে ঠ্যাং ভাঙো, ই বলছে ওই নেতাকে বন্দি করো, ই বলছে ওই নেতাকে জেলে ঢুকাও। এই হলো রাজনীতি, এই হলো রাজনীতি। আজকে এ বেটারা নিজেদের গদিকে বাঁচাবার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে আমরা সাধারণ মানুষ আমাদেরকে ভেড়ার মতো চড়িয়ে বেড়াচ্ছে, আমাদেরকে ভেড়ার মতো চড়িয়ে বেড়াচ্ছে, আর আমরা ভেড়া, আমরা এমাতা ওমাতা ঘুরে বেড়াচ্ছি। তবে অনুরোধ করব, শিক্ষা আপনাদের আছে, যোগ্যতা আপনাদের আছে, বিবেক বুদ্ধি আল্লাহ আপনাদের দিয়েছেন, জনগণদের উদ্দেশ্যে বলছি, বিবেক বুদ্ধি আল্লাহ আপনাদের দিয়েছেন, আর নয়, যথেষ্ট হয়েছে। আমরা দেশের জনগণ, দেশের নাগরিক, নিজেদের মধ্যে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি আর নয়। যে কাটাকাটি করতে বলবে, যে ফাটাফাটি করতে বলবে, যে নেতা মারামারি করতে বলবে, জানবেন ও আমার দেশের শত্রু, ও আমার দেশের জনগণের শত্রু, ও সমাজের শত্রু। ওর বিরুদ্ধে আপনারা দাঁড়াবার চেষ্টা করবেন, দেখবেন আগামী দিন ইনশাআল্লাহ আমাদের সমাজটা সুন্দরভাবে গঠন হবে। আমি আগে বললাম এটা রাজনীতির ম্যাটার, রাজনীতির নেতাদের এখন মুখোশটাই হচ্ছে এটা।
এবং ফুরফুরাকে অশান্তি লাগানোর চেষ্টা করছে।
রাজনীতির নেতারা এরা রাজনীতি করার জন্য, নিজেদের দলের অস্তিত্ব রক্ষার জন্য কে কখন কার বিরুদ্ধে ই বলছে ওকে বলছে সন্ত্রাস, উ বলছে একে সন্ত্রাস, উ বলছে ওকে দেশদ্রোহী, ই বলছে ওকে দেশদ্রোহী, এরকম হচ্ছে। আজকে আপনারা লক্ষ্য করেন না, আজকে এ ব্যাটারা যে আপনি যার কথা বলছেন, নওশাদকে দেখলে কাসেম সিদ্দিকী কি সালাম কালাম দেবে না? নাকি কাসেম সিদ্দিকীকে নওশাদ দেখলে নওশাদ কাসেম ভাইকে সালাম দেবে না? ও তো চাস্তো ভাই, দাদা পীরের আওলাদ। যখন দেখবেন সামনাসামনি আসছে, একে অপরের সালাম কালাম কথাবার্তা করছে, কিন্তু মিডিয়ার সামনে আমরা এইরকম কথাবার্তা বলে বেড়াচ্ছি। নেতায় নেতায় তলায় তলায় সব ঠিক আছে, শুধু মুখটা দূরে দূরে। নিশ্চয়ই এসব বলা ঠিক নয়, তবুও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পাবলিককে বোঝাবার জন্য বলছি। রসুন আমরা দেখিয়েছি, রসুনের পাছাগুলো থাকে এক জায়গায়, কিন্তু মুখগুলো থাকে দূরে দূরে। আমার দেশের, আমার রাজ্যের নেতারা হচ্ছে ওদের পাছা এক জায়গায় থাকে, মুখগুলো থাকে দূরে দূরে, রাতে এক জায়গায়, দিনে আলাদা জায়গায়।
এ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। নেতারা যা পারে করুক গে যাক, নেতারা যা পারে বলুক গে যাক, আমরা জনগণ ঠিক থাকবো। বলেন, পীরজাদা বলেন, হাফেজ সাহেব বলেন, মুয়াজ্জেম সাহেব বলেন, আর মৌলানা সাহেবই বলেন, এখন সব এক একটা দলের পীর সাহেব হয়ে গেছে। saferi siddiqui একটা দলের পীর সাহেব, আব্দুল খালেক সাহেব আর একটা দলের পীর সাহেব, রহমতুল্লাহ সাহেব আর একটা দলের পীর সাহেব, আব্দুল জব্বার সাহেব আর একটা দলের পীর সাহেব, একজন একটা দলের ইমাম, আর একজন আর এক দলের ইমাম, আর একজন আর এক দলের ইমাম। তখন আমি একটা দল করি, চিন্তা করছি যে রহমতুল্লাহ নামাজ পড়াচ্ছে, উনি তো ওই দলের সাপোর্ট করে, ওর পিছনে নামাজ পড়বো না। ইমাম, হাফেজ, মাওলানা, মুফতি প্রত্যেককে হতে হবে নিরপেক্ষ এবং তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এবং তিনাদের পিছনে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, মিম প্রত্যেকটা দলের নেতাকর্মীরা নিরপেক্ষ মানুষ ভেবে একটা দায়িত্ব বিহাজ আল ইমাম বলে নামাজ পড়বে। আজকে আলিম উলামা সমাজ যদি আমরা কোনো কোনো দলের সাপোর্টে কথা বলি, কোনো কোনো দলকে আমরা বুকে জড়িয়ে নিয়ে আমরা যে সমাজে চলাফেরা করতে চাই, তাহলে এক্ষেত্রে কি হবে? তাহলে মানুষগুলো, সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে। তবে অনুরোধ করব ওলামা সমাজের কাছে, অন্যায় দেখলে আপনারা প্রতিবাদ করবেন, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করবেন না, কারণ এ শিক্ষা ইসলাম দেয়নি। আর বিশেষ করে যারা শিরক করছে, যে জায়গায় শিরক চলছে সেই জায়গায় যে মুসলমান হাজির হয়ে সশরীরে হাজির হয়ে সেখানে শিরক করলো, শিরক কারণে ওয়ালাদের সাথে যে মুসলমান শিরক করলো তাকে সাপোর্ট করাটা কোনো ওলামা সমাজের জন্য চলবে না। যদি কোনো ওলামা সমাজ তার পক্ষে, তার সাথে দাঁড়িয়ে, তাকে সাপোর্ট করে, তার হয়ে বক্তব্য দিয়ে সাফাই গেয়ে বেড়ায় যে না, ইনি ঠিক করেছেন, ইনি সঠিক কাজ করেছেন, ইনার পাশে আমরা আছি, আমি মুসাফির সিদ্দিকী বলে যাচ্ছি, ওই আলেমের সাথে তার হাসর নাসরটা হবে মুশরিকদের সাথে। ওই আলেমের পিছনে নামাজ পড়া চলবে না, হারাম হারাম হারাম। আমি ওয়ান ক্যামেরা ফতোয়া আজকে আপনাদের দিয়ে দিলাম। রাজনীতি করা হারাম না, রাজনীতি করা হারাম না, তবে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, শরিয়াতের বারখিলাফ চলাফেরা এগুলো হারাম। যে দলে উদ্দেশ্য লক্ষ্য একটাই, ধর্মে ধর্মে দাঙ্গা লাগিয়ে দেওয়া, মুসলমান মুসলমানকে মারা, মুসলমান হিন্দুকে মারা, হিন্দু মুসলমানকে মারা, যে দলের চরিত্রটা হচ্ছে এটাই, আদর্শটা হচ্ছে এটাই, মানুষের মেরে খাও, লুটে খাও, ঝেড়ে খাও, মারো, কাটো, সব কিছু করো, তাহলে সেই দলটা শরিয়াত অনুযায়ী হারাম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আমি ওনাদের ব্যক্তিগত ব্যাপার, রাজনীতির ব্যাপার, আমি রাজনীতি করি না। আমি অন্যায় দেখলে আমি প্রতিবাদ করি, যেখানে অন্যায় হয়েছে আমি saferi siddiqui সেখানে ঝাঁপিয়ে পড়েছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি, যে ন্যায় কথা বলে, যে সত্য কথা বলে, যে জনগণের হয়ে কথা বলে, আমি তার পাশে থেকেছি। যারা এখনও বলছি, যারা দেশ দশকে রক্ষার সাথে কথা বলবে, যে দেশ দশকে বাঁচাবার স্বার্থে কথা বলবে, যারা অসহায়দের স্বার্থে কথা বলবে, অসহায়দের পাশে দাঁড়াবে, কেউ তাদের পাশে থাকুক চাই নাই থাকুক, সে যেই দলেরই হোক, যেই দলের নেতা হোক, যেই দলের কর্মী হোক, ইনশাল্লাহ saferi siddiqui তার জন্য সদা সর্বদা তার পাশে থাকবে। প্রয়োজন হলে সাফেরি সিদ্দিকীর রক্তটা তার জন্য ঝরাতে দ্বিধাবোধ করবে না ইনশাল্লাহ।